আপনারা আমাকে একটা কথা জিজ্ঞেস করেন না, আমার কাছে ভালোবাসা মানে কি? আজকে আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে দেব। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে সম্মান। যতটুকু সম্মান দিলে সেই মানুষটা কনফিডেন্ট সহকারে অনেক দূর এগিয়ে যেতে পারে। আমার কাছে মানে ভালোবাসা হচ্ছে এরকম। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে ভালোবাসার মানুষটার ফ্যামিলি মেম্বার্সদের সম্মান করা, তার বাবা মা, ভাই বোন সবাইকে সম্মান করা। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে এরকম। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে কমিটমেন্ট। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে কথা দিয়ে কথা রাখা। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে প্রায়োরিটি দেওয়া। ঠিক আমি কতটুকু প্রায়োরিটি দিচ্ছি আমার পছন্দের মানুষটুকুকে, কতটুকু দিচ্ছি। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে তাকে রানীর মতো করে রাখা, সাধ্যের মধ্যে রানীর মতো করে রাখা, কথায় কথায় নোংরা ভাষায় গালি দেওয়া না। যে পুরুষ রাগের মাথায় মুখের ভাষাকে কন্ট্রোল করতে পারেন না, সে তার শখের নারীকে নোংরা কুৎসিত গালিগালাজ করে, সেটা কি ভালোবাসা? আপনি যদি কাউকে ভালোই বাসেন, তাকে আপনি কীভাবে নোংরা গালি দেন? কীভাবে আসে আপনার ঠোঁটের কোণে সেই গালি বলেন তো? আমি ছোট মানুষ, আমার ওইরকম এক্সপিরিয়েন্স নাই। আমি আমার ফিলোসফিটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম বা আমি বলছি আর কি। আমি মনে করি যে পুরুষ তার শখের নারীর প্রতি যত বেশি দায়িত্বশীল, সে তত বেশি সম্মান দেয়, খারাপ গালি তার মুখ দিয়ে আসার কথা না। আপনার প্রায়ই পুরুষদের মুখে একটা কথা শুনে থাকবেন, যেন আমার রাগ উঠছিল, মাথা ঠিক ছিল না, কন্ট্রোল হারায় ফেলছিলাম। আরে ভাই, কন্ট্রোল হারায় তো কখনো দেখি না নিজের বোনকে গালি দিতে, কন্ট্রোল হারায় তো দেখি না কখনো নিজের মাকে এরকম নোংরা ভাষায় গালি দিতে, কন্ট্রোল হারায় তো দেখি না অন্য কারোর এরকম নোংরা গালি দিতে। তাহলে শখের নারীর বেলায় হচ্ছে কেন এরকম হয় যে কন্ট্রোল হারিয়ে ফেলছিলাম? এই কথাটা কখনো মানবেন না। যে আপনাকে ভালোবাসে সে আপনাকে সম্মান দেবে, প্রায়োরিটি আপনাকে দিবে, আর নোংরা ভাষা কখনো সে আপনাকে দিবে না। সে এমন কিছু করবে না, এমন কিছু বলবে না আপনার চোখ দিয়ে হচ্ছে পানি ঝরাবে না। আপনার আপনার মেয়ে মানুষ হচ্ছে ফুল, বা ছেলে হোক, ভালোবাসা হচ্ছে ফুলের মতো। যারা এই ফুলকে যত্ন রাখতে পারে না, তারা এক সময় ভালোবাসাহীন এই পৃথিবী ছেড়ে চলে যায়। আপনি দেখবেন স্বার্থের দুনিয়ায় স্বার্থ ত্যাগ করতে শিখুন। আপনি দেখেন আপনি এই পরিবেশে, এই সমাজে কার কতটা প্রয়োজন বা কার কতটা প্রিয়জন। দেখবেন আপনার ফ্যামিলি মেম্বার্স হোক, আপনার ফ্রেন্ড সার্কেল হোক, আপনার কলিগ হোক, অনেক কমে যাবে। আপনি শুধু ফাইন্ড আউট করেন কে আপনার প্রয়োজন আর কে আপনার প্রিয়জন। That's it. Life is too beautiful. Thank you.